প্রাইমারী তৃতীয় ধাপের নির্বাচিত প্রার্থীদের নিয়োগ আটকে থাকার কারণে গতকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে নিয়োগ স্থগিত হওয়া তৃতীয় ধাপের নির্বাচিত প্রার্থীগণ। তারা চলতি মাসেই অর্থাৎ জানুয়ারি মাসেই তাদের নিয়োগ সম্পন্ন করার জন্য সরকারের কাছে দাবি জানান। এর আগে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে দেশের দুইটি বিভাগ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা থেকে তৃতীয় ধাপে নিয়োগ বঞ্চিত প্রার্থীগণ জড়ো হতে থাকে। পরে তারা ব্যানার সহ শান্তিপূর্ণ মানববন্ধন করে এবং সরকার ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে খুব দ্রুত সময়ের মাঝেই যেন তাদের নিয়োগ সম্পন্ন হয় সেই বিষয়ে পদক্ষেপ নিতে অনুরোধ করেন। প্রাথমিকের অন্য দুটি নিয়োগ প্রক্রিয়া কোটা বহাল থাকলেও তৃতীয় ধাপের নিয়োগের ঠিক আগের দিনই কিন্তু প্রার্থীদের নিয়োগ আদেশ স্থগিত করে দেওয়া হয়। তারপর থেকেই তৃতীয় ধাপের প্রার্থীগণ স্মারকলিপি প্রদান ও মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছিল। এদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকেও মিলছে না কোনো আপডেট। সব মিলিয়ে প্রাইমারী তৃতীয় ধাপের সিলেক্টেড ক্যান্ডিডেটরা পড়েছেন চরম বিপাকে। প্রাইমারী তৃতীয় ধাপের আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকুন। চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।